মানসিক ভারসাম্যহীন ছেলে নিখোঁজ হয়েছে প্রায় এক মাস আগে। ছেলের খোঁজে প্রচণ্ড গরমে গ্রামের পর গ্রাম চষে বেড়াচ্ছেন বিধবা মা। শুক্রবার দুপুর দুটা নাগাদ ওই দৃশ্য দেখা গেল ফালাকাটা ব্লকের রায়চাঙ্গা গ্রামে। আলিপুরদুয়ার জেলার সোনাপুর এলাকার দক্ষিণ চাকুয়া খেতির কুমারপাড়ার দীপু রায় নিখোঁজ হয় উনত্রিশে জুন। সোনাপুর পুলিশ ফাঁড়িতে এ নিয়ে নিখোঁজ ডায়েরি করেছে তার দাদা দীপক রায়। তবে শুক্রবার পর্যন্ত ওই যুবকের খোঁজ মেলেনি। এদিকে ছেলের চিন্তায় নাওয়া খাওয়া ভুলেছে তার বিধবা মা বাসন্তী রায়। একের পর এক গ্রাম তিনি চষে বেড়াচ্ছেন ছেলের খোঁজে। ছেলের খোঁজ করতে গিয়ে মাঝে মাঝে কেঁদে ফেলছেন তিনি। শুক্রবার তিনি ফালাকাটা ব্লকের রায়চাঙ্গা গ্রামে গিয়েছিলেন। তিনি কি বললেন বাসন্তী রায়, শুনে নেওয়া যাক।
আমি না যে ছেলেটা বাড়িতে, আমি ঠাকুর বাড়িতে যাব, তারপর ওখানে ছেলেটা ছটফট করতেছে, তা আমি যাব ওই ঠাকুর বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
তখন ছেলেটা বলছে, অর্ধ রাস্তা গিয়ে বলছে কি ওখানে একটা ইয়ে হচ্ছিলো যে মনসার দল, তো মনসা ওখানে চৌপাতিতে থামাইয়া সাইকেলটা থামাইলাম, বাবা এখানে ঠাকুর খেলা আছে, এখানে একটা আসু ইয়া আশীর্বাদ নেই, দশ টাকা দিলাম, ওখানে দশ টাকা দিয়ে আমি তারপরে আশীর্বাদটা দিল। তখন ছেলেটা বলছে কি, মা আমি আর যাব না, তুমি যাও কোথায় যাও যাও, আমি বাড়িতে যাই। তখন ছেলেটা বাড়িতে যাবে বলছে বলছে তারপর খয়ার বাড়িতে, তখন এগারোটা বাজে, এগারোটার দিকে খয়ার বাড়িতে গেল, খয়ার বাড়িতে নিখোঁজ হয়ে গেল, আর বাড়িতে আসলো না। আমি কি করবো এখন? আমি আমার ধৈর্য ধরছে না, কেন আমার ওদের ইয়াটা আমার চোখে পড়ছে সবসময় ওদের, আমি আর কিছুই কথা বলতে পারছি না। দেখো আমি কিভাবে যে পাবো ছেলেটাকে, কিভাবে যে পাবো এখন। এদিকে মানে এটাতে কি, এখানে এটা কি বাবু, এই দেশটা নাম ফালাকাটা।
এটা ফালাকাটা।
ফালাকাটা একজন দোকানি বলছে তোমাদের ছেলেকে আমি কথা বলছি, কথা বলে না, আবার জঙ্গলে থাকে। হ্যাঁ আমি পরিচয় পাচ্ছি যে জঙ্গলে থাকে, ওরা মানসিক কথা বললে জঙ্গলে ঢুকে বসে থাকে, মানসিক কথা বলে।
থানায় তো ডায়েরি করেছে না?
ওষুধ খাওয়া ওষুধ খাওয়া বন্ধ হলে কথা বলে না, কিন্তু খাওয়া দিবে খাবে।
ছেলের নাম কি দীপু রায়?
ছেলে, আমার ছেলের নাম দীপু, আমার নাম বাসন্তী রায়, আর আমার নাম বাসন্তী রায় রায়, আর ছেলের বাবার নাম হচ্ছে বীরেন রায়, আর আমার বড় ছেলের নাম দীপু দীপক রায়।
ঠিক আছে।